সত্যি বৃষ্টির দিনে চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগে, বিশেষ করে গাছগুলো যেন নতুন প্রাণ পায়।
গাইস, বৃষ্টির দিনে আজকে এখানে হচ্ছে খিচুড়ি, এখানে হচ্ছে আলু ভাজা আর ঘোড়ার ডিম।
কম্বোটা কেমন লাগছে বলো? খিচুড়ি, আলু ভাজা আর ডিম ভাজা।
বৃষ্টির দিনে সবারই তো একটু মজার মজার জিনিস খেতে ইচ্ছা করে, তো আজকে মা বানিয়েছে সন্ধ্যাবেলাতে নুডলস। চলো দেখাই তোমাদের একটু।
আগের দিন ভ্লগটা কমপ্লিট করা হয়নি, কারণ নেক্সট দিন মানে এখন যে ভিডিওটা দেখছো সেই আজকে হচ্ছে একটা এক্সাম ছিল, তো সেটার জন্য একটু পড়াশোনা যেমন হয় আর কি, তো টোটালি প্রিপারেশন ছিল, তো সেই জন্য আর কমপ্লিট করা হয়নি বা তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না। তবে আজকে হচ্ছে পরীক্ষা দিয়ে এসেই ব্যাস আমি আর মাকে নিয়ে গেছিলাম পরীক্ষা দেওয়ার সময়। তো এই যে আমি আর মা হচ্ছে বেরিয়ে পড়েছি। মাকে বললাম চলো মা একটু ঘুরি বা একটু স্টেশনের দিকে যাই, একটু এদিক ওদিক যাই আর কি, চলো। তার সঙ্গে প্রচণ্ড খিদেও পেয়েছিল, তো বললাম চলো একটু খেয়ে খেয়ে আসি কিছু একটা। তো এই যে এইখানে হচ্ছে রেলগেট পড়েছে, ওই দেখো ওইদিকেও হচ্ছে গাড়ি ঘোড়া মানুষজন দাঁড়িয়ে আছে, আবার এইদিকে হচ্ছে আমরাও আটকে গেছি। আর এই যে এই মানুষগুলোকে তোমরা কি বলবে বলো, সামনে একদম হর্ন দিচ্ছে যে ট্রেন একদম কাছে চলে এসেছে, তবুও এরা একদম এদের জীবনে এত তাড়া, মানে এরা তখনও ক্রস হচ্ছে। এ দেখছো ছুটছে, রীতিমতো ছুটছে, কেউ কেউ তো মানে কোলে ছোট বাচ্চা, মানে এদের কোনো ভয়ই নেই, কি বলবো বলো। এখন চারিদিকে এত অ্যাক্সিডেন্ট, সেটা ট্রেন বলো বা যে কোনো অ্যাক্সিডেন্ট, সেটা কিন্তু স্পেশালি মানুষের এই অসাবধানতার জন্যই হচ্ছে, ইভেন এটা হয়ও। যেখানে এক্সাম সিট পড়েছিল তার ঠিক পাশেই আছে কৃষ্ণনগর স্টেশন, তো সেখান থেকে একটু কিছু খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি, প্লাস যদি একটু ছবি টবি তোলা যায়, তো সেই উদ্দেশ্যেই গেছিলাম।
এত জ্যাম সব জায়গায়। কয়দিন চরম বৃষ্টির পর এখন বেশ রোদ উঠেছে।
খুব সুন্দর লাগছে মা।
ভিড় বেশ কম আছে এই সময়টা, একটু ভিড় কমই থাকে।
খুব খিদে পেয়েছে, তো কি খাবো বলো?
চ আগে কিছু একটা খেয়ে নিই, দিয়ে তারপরে আবার বাড়ি যাবো।
হুম।
খুব সুন্দর।
এই যে মাটিতে দেখছো, মাটিতে বলতে বেঞ্চে যে পড়ে আছে সসগুলো বা শশাগুলো, এগুলো কারণ না আমার কৃতিত্ব, কারণ আমি নামাতে গিয়ে ফেলে দিয়েছি। নেক্সট দিন যেহেতু আমার শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সেই জন্য হচ্ছে আমি সম্পূর্ণ নিরামিষ ডালপুরি নিয়েছিলাম, আর খেতেও বেশ ভালো ছিল।
এখন বাড়ি চলে এসেছি। তো রাস্তায় যখন ছিলাম মোটামুটি ওয়েদার ভীষণ পরিষ্কার ছিল, কিন্তু এখন বাড়ি এসে দেখছি এখন হচ্ছে ঝমঝম করে ভালোই বৃষ্টি হচ্ছে। তো খেয়ে দিয়ে এলাম এখনই। তো ব্লগটা তো শেষ করতে হবে, আর ভীষণ টায়ার্ডও লাগছে, তো বুঝতেই পারছো চোখ মুখ থেকে ঘুম ঘুম ব্যাপার। তো তোমরা হচ্ছে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, অনেক অনেক বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমি অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারি। দেখো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু সম্ভব না। তোমাদের আশীর্বাদ বলো, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, সব কিছু মিলিয়ে আমি যেন খুব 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 তাড়াতাড়ি একটা সাকসেস পেতে পারি, এটাই হচ্ছে তোমাদের কাছে আমার চাওয়া পাওয়া সমস্ত কিছু। তো আর বেশি কিছু বললাম না, ব্লগটা অলরেডি অনেকটাই লং হয়েছে। তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো ভিডিওটা, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো। টাটা।